গোটা বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটা একেবারে অজানা আমাদের তা কিন্তু নয়। এবং এই অনুষ্ঠানে বারবার করে আমি দেখানোর চেষ্টা করছিলাম বাংলাদেশে অরাজকতা ঠিক কিভাবে ছেয়ে গিয়েছে। পাকিস্তানপন্থীদের যে অরাজকতা 1975 সালে আমরা দেখেছিলাম, পাকিস্তানপন্থী একদল দুষ্কৃতী বা এই যে সামরিক সংঘাত, সেই সংঘাতে বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে হত্যা করা হয় তার পরিবার সহ। তারপর দীর্ঘ নাটকীয় মোড় এবং শেষ পর্যন্ত 1996 সালে ক্ষমতায় আসে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তারপর 2008 সালে ফের ক্ষমতায় আসে এবং তারপর দীর্ঘ 16 বছর কেটে গিয়েছে। 2024 সালের আগস্ট মাসে তার পতন হয়, তার ক্ষমতা হস্তান্তর করা হয় এবং ঠিক সেই ক্ষমতা হস্তান্তরকে ঘিরে ইতিমধ্যে যে নাটকীয় মোড় শুরু হয়ে গিয়েছে বাংলাদেশে, একদিক থেকে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল চার্জ গঠন বা ফ্রেম গঠনের কয়েক মাসের মধ্যেই শেখ হাসিনাকে একটা মৃত্যুদণ্ডের সাজা শুনিয়েছে এবং সেই মৃত্যুদণ্ডের সাজা কতটা বৈধ কতটা অবৈধ তা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। কিন্তু আজকের এই অনুষ্ঠানে যে মূল বিষয়গুলি খোঁজার চেষ্টা করব সেইটা হলো শেখ হাসিনা বরাবর তিনি আক্রমণাত্মক মুডে থেকেছেন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি যে আক্রমণাত্মক মুডে দেখা গিয়েছে তাকে, যে তথ্য উঠে আসছে দলীয় কর্মীদের মারফত, যে তিনি নাকি বলেছেন আমাকে, শেখ হাসিনাকে কে ফাঁসি পড়াবে, ইউনূস, বরং ইউনূসকে ফাঁসি পড়াবে শেখ হাসিনা। এই যে বক্তব্যটি এবং তার পাশাপাশি সজীব ওয়াজেদ জয়, তার পুত্র অর্থাৎ শেখ হাসিনার পুত্র, তিনি কি হুঁশিয়ারি দিচ্ছেন, এই সমস্ত কিছু আজকের এই গোটা আলোচনায় থাকবে। প্রাথমিকভাবে আমরা দেখেছি যে তার উত্থান, তার পতন চূড়ান্ত নাটকীয়তায় মোড়া এবং ঠিক কতটা সাহসের সঙ্গে তিনি লড়াই করে গিয়েছেন বিভিন্নভাবে এরশাদের দল, বিভিন্নভাবে জামাতের সঙ্গে। জামাতকে ব্যান করা হয়েছে 2024 সালে এসে। 1971-এর মানবতা বিরোধী যে অপরাধ, সেই অপরাধের যে বিচার জামাতের বিরুদ্ধে বিচার হয়েছিল 2013 সালে, সেই বিচারে আন্দোলনকে চরম আকার ধারণ করে। তারপর 2024 সালে কোটা বিরোধী আন্দোলন, যে আন্দোলনের পর পতন হয়েছে শেখ হাসিনার। এবং এই শেখ হাসিনার পতনের পর থেকে গোটা বাংলাদেশের যে প্রেক্ষাপট সেইটা যে কিছুটা চেঞ্জ হতে শুরু করেছে, সেইটা কিন্তু আমরা বারবার করে দেখিয়েছি যে পাকিস্তানপন্থী, যে পাকিস্তান প্রেম, সেটা কিন্তু বাংলাদেশের একেবারে জেগে উঠেছে। আমরা যদি একেবারে স্টেপ ওয়াইজ দেখি তাহলে দেখতে পাবো শেখ হাসিনার পতনের পর পাকিস্তান আরও কাছে এসেছে, পাকিস্তানের বিভিন্ন মন্ত্রীরা বাংলাদেশে এসেছে, পাকিস্তানের সঙ্গে জোট বেঁধেছে, পাকিস্তানের সঙ্গে বাণিজ্যিক চুক্তি হয়েছে, পাকিস্তানের বিমানবন্দর থেকে বিমান একেবারে কোনো ভিসা ছাড়া যাচ্ছে, একেবারে বিমান চলাচল চালু হয়েছে, যেটা বন্ধ হয়ে গিয়েছিল ৭১-এর পর থেকে। ফলে এই যে 30 লক্ষ বাঙালির মৃত্যুর বদলে, 30 লক্ষ বাঙালির প্রাণের বদলে এই যে স্বাধীনতা পেয়েছিল বাংলাদেশ 1971 সালে, সেই ৭১ সালের ইতিহাস ভুলে গিয়ে ফের 2024 সালে স্বাধীনতার এই যে ইতিহাস যেটা তারা দাবি করে থাকছে, আমরা যদিও জানি একাধিকবার স্বাধীন হয়েছে বাংলাদেশ, গোটা বাংলাদেশ জুড়ে এই স্বাধীনতার যে রেশ সেটা অত্যন্ত ভয়ানক, অত্যন্ত নিন্দনীয়। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে শেখ হাসিনা যে হুঙ্কার, তিনি দমে যাওয়ার কথা, তার এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যে রায়, সেই রায় তার বিপক্ষে যাওয়ায় তার দমে যাওয়ার কথা, কিন্তু তিনি কি দমে গিয়েছেন? তথ্য বলছে আওয়ামী লীগকে একেবারে পরিষ্কারভাবে বলছেন, আওয়ামী লীগের কর্মীদের পরিষ্কারভাবে বলছেন, তোমরা রাস্তায় থাকো, তোমরা লড়াই করো, আমি তোমাদের সঙ্গে রয়েছি, আমাকে ওরা ফাঁসি পড়াতে পারবে না, বরং আমি ইউনূসকে ফাঁসি পড়াবো। এই যে জায়গা, এক প্রকার ইউনূসের বিরুদ্ধে যে সংঘাত সেই কয়েক বছর আগে থেকেই ছিল, তার গ্রামীণ ব্যাংককে কেন্দ্র করে বিভিন্নভাবে সুদ সহ বিভিন্ন অভিযোগে, দুর্নীতির অভিযোগে এই শেখ হাসিনা তাকে গ্রেফতারও করতে চেয়েছিলেন। এই একটা ইতিহাস যখন রয়েছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এই মোহাম্মদ ইউনূস তিনি এই মুহূর্তে তাকে ফাঁসি পড়ানোর জন্য যে রচিত নাটক একেবারে রচনা করেছেন, সেটা যে একেবারে ভুয়ো মিথ্যে, সেইটাও একেবারে সজীব ওয়াজেদ জয় বা তার যে পুত্র শেখ হাসিনার পুত্র তিনি দাবি করছেন, মানে তার পুত্র দাবি করছেন যে তার, আমরা 4-5 মাস আগেই টের পেয়ে গেছিলাম যে কিভাবে এই একটা মিথ্যে চার্জ ফ্রেম করে তাকে ফাঁসি দেওয়া বা তাকে গুরুতর অপরাধ প্রমাণ করে তার বিরুদ্ধে একটা গুরুতর অ্যাকশন নেওয়ার যে ব্যবস্থা সেটা শুরু করে দিয়েছে বাংলাদেশ এবং মোহাম্মদ ইউনূস। এবং মোহাম্মদ ইউনূসের এই যে প্ল্যানটা, সেটা যে একেবারে পরিকল্পনা মাফিক একটা উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, সেটা কিন্তু সজীব ওয়াজেদ জয় পরিষ্কার করে বলছেন। এবং সজীব ওয়াজেদ জয় তিনি বলছেন যে মাত্র 100 থেকে 140 দিনের মধ্যে বিচার পর্ব শেষ করে দেওয়া হয়েছে। এবং তার তরফ থেকে আরও অভিযোগ যে আত্মপক্ষ সমর্থনের কোনো যুক্তি কোনো জায়গায় তাকে দেওয়া হয়নি, শেখ হাসিনাকে দেওয়া হয়নি। শেখ হাসিনার এই যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যে বিচার, সেই বিচারের ক্ষেত্রে তার কোনো আইনজীবী পাওয়া যায়নি, সরকার ঠিক করে দিয়েছে আইনজীবী, সেটাও একেবারে মিথ্যে বা ভুয়ো আইনজীবী, বা এই জায়গায় দাঁড়িয়ে ডামি আইনজীবীকে দাঁড় করিয়ে যে বিচার হয়েছে সেই বিচারে কোনোভাবেই আত্মপক্ষ সমর্থনের কোনো যুক্তি দেওয়া হয়নি। তার তরফ থেকে যে দাবি, সেই দাবিও কোনোভাবে হয়নি, সম্পূর্ণ হয়নি।